আসসালামু আলাইকুম, TAHAESHOP.COM এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে একটি ব্যাটারি, রহিমাফ্রোজ কোম্পানির ব্যাটারি, সেটা হচ্ছে Rahimafrooz tubular I P S battery, I T B দুইশো সিরিজের টিউবুলার ব্যাটারি। এই ব্যাটারিটি আজকে আপনাদেরকে আমরা আনবক্সিং করে দেখাবো। এই যে মডেলটা আইটিবি দুইশো, এই ব্যাটারিটাতে রয়েছে আপনার চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ব্যাটারিটাতে। এটা সিরিজটা হচ্ছে আইটিবি দুইশো, এটা হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারি। এটা যদি আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই, এখানে ব্যাটারির সাথে পাবেন একটি ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন হবে রহিমাফ্রোজে। এখানে একটা বারকোড দেওয়া আছে, এই বারকোড অনুযায়ী আপনারা যারা ক্রয় করবেন তাদের নামে এই বারকোডটা দিয়ে ব্যাটারিটা রেজিস্ট্রেশন করা হবে রহিমাফ্রোজ কোম্পানি থেকে। এবং এটা রহিমাফ্রোজ কাস্টমার কেয়ারে ফোন করলেও আপনি এটা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন এবং সারা বাংলাদেশে এই ব্যাটারিটা ওয়ারেন্টির জন্য আপনি ক্লেম করতে পারবেন রহিমাফ্রোজ থেকে। রহিমাফ্রোজের এই ব্যাটারিটি মূলত রহিমাফ্রোজ যে কোম্পানি, কোম্পানিটির সিক্সটি ফাইভ ইয়ার্স লঞ্চিং হিসেবে এই ব্যাটারিটা লঞ্চ করেছে। তারা পঁয়ষট্টি বছর পদার্পণে তাই এই ব্যাটারিটা বের করেছে। আপনাদের যদি প্রয়োজন হয় এই ব্যাটারিটি আমাদের website W W dot TAHAESHOP.COM থেকে এটা প্রাইস সম্পর্কে জেনে নিতে পারেন এবং এটা আপনি ওয়েবসাইট থেকে পারচেসও করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে ইএমআই পারচেসও করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর বাংলাদেশের সবচেয়ে বেস্ট প্রাইজে এই রহিমাফ্রোজ কোম্পানির ব্যাটারি কিনতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।